প্রাণ ধর্মভীরু সর্বস্তরের তাওহীদি জনতা, পর্দার আড়ালের পরম শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আপনাদের সামনে সূরা বনি ইসরাঈলের ৮২ নম্বর আয়াতখানি তেলাওয়াত করা হয়েছে। পাশাপাশি দয়ার নবী নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস শরীফ পাঠ করা হয়েছে। প্রিয় উপস্থিতি, আমরা যারা মানুষ দুনিয়াতে বসবাস করি, আমরা দুনিয়াতে টিকে থাকি দুটো জিনিসের মাধ্যমে। এক হলো শরীর, আরেক হলো আত্মা। এক হলো দেহ, আরেক হলো রূহ। রূহবিহীন শরীর কোনো কাজের না, এটার মধ্যে পচন ধরে যায়। রূহ নাই, জান নাই, প্রাণ নাই, এমন শরীর পৃথিবীতে রাখাও যায় না। দুর্গন্ধ ছড়ায়, কিছু সময়ের মধ্যে ফুলে ফেঁপে যায়। তার আগেই তাকে কবরস্থ করা লাগে, মাটির নিচে দাফন করা লাগে। কেউ দাফন করে, কেউ পুড়িয়ে, কেউ পানিতে ভাসিয়ে, বিভিন্ন পন্থায় এই দেহের সৎকার করে। অপরদিকে রূহ, যদি দেহ না থাকে, রূহ এসে দুনিয়াতে কোথায় ঠাঁই নেবে? এজন্য দেহও লাগে, রূহও লাগে। পৃথিবীতে এই দুটো জিনিসই আমাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ। তবে আপনারা জানেন, শরীর যদি রোগাক্রান্ত হয়, অসুস্থ হয়, তখন শরীরকে সুস্থ করবার জন্য আমরা কার কাছে যাই? মাশাআল্লাহ, সবাই জানেন কোথায় যাই। রোগ একটু বেশি হলে ডাক্তার সাহেব বলে হসপিটালে ভর্তি হন। তো কোথায় ভর্তি হওয়া লাগে? হসপিটালে ভর্তি হয়ে। হসপিটালে ডাক্তার সাহেব চিকিৎসা করেন, প্রেসক্রিপশন দেন। সেই প্রেসক্রিপশনকে ওয়ার্ড বয় বা নার্স যারা থাকেন তারা বাস্তবায়ন করেন, এক্সিকিউট করেন। এবং এই দুই ধরনের লোকের সমন্বিত প্রচেষ্টার ফলে, অর্থাৎ ডাক্তার আর ওয়ার্ড বয় এবং নার্স, এই দুই ধরনের ব্যক্তির প্রচেষ্টার ফলে রোগী সুস্থ হয়ে ওঠে, বাড়ি ফিরে আসে, শারীরিক সুস্থতা লাভ করে। মেরে মোহতারাম দোস্ত, শরীর এবং রূহ এই দুটার মধ্যে গুরুত্বপূর্ণ কোনটা?
যদি তুলনা করা হয় অধিক গুরুত্বপূর্ণ কোনটা, শরীর নাকি রূহ, দেহ নাকি আত্মা? আত্মা। কারণ শরীরের মৃত্যু হয়, মৃত্যু হওয়ার পরে একটা সময় শরীর শেষ হয়ে যায়, কিন্তু রূহ তার জন্ম আছে, তার কোনো মরণ নাই, তার কোনো মৃত্যু নাই। সে যে শুরু হয়েছে তার জন্ম, এরপর থেকে সে এক জগৎ থেকে আরেক জগৎ, আরেক জগৎ থেকে আরেক জগৎ সে সফর করে বেড়ায়, পাড়ি জমিয়ে বেড়ায়। সর্বপ্রথম আমাকে আপনাকে জন্ম দেওয়া হলো জান্নাতে, হযরত আদম আলাইহিস সালামের পিঠের পিছন থেকে বের করা হলো। তারপরে সেখান থেকে রূহগুলোকে পাঠিয়ে দেওয়া হলো রূহ জগতে। রূহ জগৎ থেকে রূহগুলো আসলো আমাদের মায়ের পেটের জগতে, উদর জগতে। উদর জগৎ থেকে আসলাম আমরা বিশ্ব জগতে। বিশ্ব জগতে যতদিন ভিসা আছে, 60, 70, 80 বছর, 90 বছর, 25 বছর, 30 বছর, 5 বছর 5 দিন, যার যতদিন ভিসা আছে ততদিন সে রূহ এখানে থাকবে। তারপরে এখান থেকে সে আবার অন্য জগতে পাড়ি জমাবে, দেহ ছেড়ে সে বিচ্ছিন্ন হয়ে যাবে, অন্য জগতে যাবে, আলমে বারজাখে পাড়ি জমাবে। বারজাখের জগৎ থেকে ময়দানে মাহশরে কিয়ামতের দিন হাজির হবে। সেখান থেকে তার চিরস্থায়ী বাড়ি, বাবার বাড়ি, হযরত আদম আলাইহিস সালামের রেখে আসা বাসস্থান, আল্লাহর মেহমানখানা, চিরসুখের জায়গা জান্নাতে চলে যাবে। আল্লাহ না করুন, আল্লাহ না করুন, কারো যদি কপাল পোড়া হয়, কেউ যদি দুর্ভাগা হয়, বাবার বাড়িতে তার জায়গা হবে না, কুসন্তান হিসেবে তাকে যাওয়া লাগবে চির অশান্তির জায়গা, ইবলিসের বাড়ি জাহান্নামে। জান্নাতীরা আবার দুই ভাগে বিভক্ত। এক ধরনের জান্নাতি বিনা হিসাবে জান্নাতে চলে যাবে, তাদেরকে জাহান্নামে যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না, হিসাব কিতাবের পরেও তারা জান্নাতে চলে যাবে। আর কিছু জান্নাতি এমন হবে, গুনাহের পরিমাণ বেশি হবার কারণে, গুনাহের ওজন বেশি হওয়ার কারণে জাহান্নামে জেলখানায় সাজা ভোগ করে ইমানের বদৌলতে তারপরে জান্নাতে যাবে। আফটার অল, সকল জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, আর জাহান্নামে শুধু বেঈমান কাফেররাই রয়ে যাবে, আর কোন ইমানদার জাহান্নামে নাই। এরকম সময়ে রব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নামের মধ্যবর্তী জায়গাতে একটি দুম্বাকে হাজির করবেন। সবাই জানবে এটা মউত, এটা দুম্বার আকারে মৃত্যুকে হাজির করবেন। এমন একটা জায়গাতে সমস্ত জাহান্নামীরা ওই জায়গাটা দেখতে পায়, সমস্ত জান্নাতীরাও ওই জায়গাটা দেখতে পায়। সবাই দেখবে যে মউতকে হাজির করা হয়েছে, সবাই বুঝবে যে এটা হলো মউত, কিন্তু আকৃতি কিসের? একটা মেষের, একটা দুম্বার।
তারপরে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সকলের সামনে, জান্নাতীরাও দেখবে, জাহান্নামীরাও দেখবে, তাদের সামনে এই মৌত নামক দুম্বাকে জবাই করে দেয়া হবে, এই মৌতের মৌত দিয়ে দেয়া হবে। অর্থাৎ এরপরে আর কোনো দিন মৌত নামে কিছু আসবে না। যেদিন মৌতের মৃত্যু হবে, অর্থাৎ জাহান্নামীরাও আর কোনোদিন মৃত্যুবরণ করবে না, জান্নাতীরাও কোনোদিন মৃত্যুবরণ করবে না। জান্নাতীরা এত আনন্দিত আর এত খুশি হবে, আনন্দের আতিশয্যে তারা বুক ফেটে মারা যেত যদি মৌত থাকতো। মৌত নাই।